কেমন আছেন আপনারা? আশা করি, আমি জানি না কে কেমন কোথায় আছে, আমি সত্যি কথা বলতে জানি না। আর আমার সত্যি দুদিন ধরে আমি ব্লগ করিনি, কারণ ব্লগ করার আমার ইচ্ছে ছিল না। এই সমস্ত চারপাশের ঘটনা সব কিছু, সবসময় একটা ভয় ভয়ের মধ্যে চলা। আমি নিজেও ইকুয়ালি একটা মেয়েরও মা, একটা ছেলেরও মা। তবে আজকালকার সমাজে না, ছেলে বলুন মেয়ে বলুন কেউই সুরক্ষিত নয়। ছেলেদের ক্ষেত্রেও সেমই ব্যাপার। যাদবপুরের যে ঘটনাটা ঘটেছিল, আর তারপর তো এই ঘটনাটা তো আছেই। সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা ভয় তৈরি হয়েছে আমার মনে, আমার মতন বহু মেয়েদের মনে বা বাবা মায়েদের মনে, যে আগামী যে বছরগুলো আসছে তাতে করে আমরা কি দেখব। এটা নিয়ে আমি আর কি কথা বলবো। বিভিন্ন ব্লগাররা বিভিন্ন কথা বলছে, অনেক কথা বলছে, প্রচুর কথা বলছে, শুধু কথা হচ্ছে, জানি না কি হবে। একটা জিনিস না কনস্ট্যান্ট মাথা এবং মন দুটোকে না মানে একদম ঘিরে রেখেছে। আমার ক্ষেত্রে তো অবশ্যই, কার কার ক্ষেত্রে কী হচ্ছে আমি জানি না, এবং যাদের ব্লগ আমি দেখছি তারাও ইকুয়ালি, আমি ভাবতাম হয়তো আমিই তো বোধহয় এত বেশি বেশি ভাবছি, কিন্তু না, যাদের ব্লগ আমি দেখছি, যারা অলরেডি বহু মানুষের জনপ্রিয়তা লাভ করেছে, তাদের মাথা মন একই কথা ভাবছে, একই জিনিস চাইছে, একটাই হওয়া দরকার। এটাই আমি বলতে পারি। কী বলবো? একজন ব্লগার আছে, তিনি নন বেঙ্গল, উনি বলছেন যে ভাগ্যিস আমি মেয়ের মা নই। তো ব্যাপারটা মেয়ের মা হওয়া বা ছেলের মা হওয়া কোনো ব্যাপার না, ছেলেরাও ইকুয়ালি কিন্তু সমাজে সুরক্ষিত নয়। আমি বেশ কিছু ঘটনা উদাহরণ এই মুহূর্তে দিতে পারি, যেমন প্রলয় সিনেমাটা আশা করি আপনারা সবাই জানেন কার ওপরে করা হয়েছে, এবং সেখানে কিন্তু একজন ছেলেকে মার্ডার করা হয়েছিল। তো যাদবপুরের ঘটনা আরও অনেক আছে, ওগুলো সবই তিক্ত ঘটনা। সন্তান সন্তানই হয়। আমি ছেলের মা বলে খুব নিশ্চিন্ত, আর তুমি মেয়ের মা বলে খুব অনিশ্চিত, সেটা হয় না কিন্তু। যাই হোক, উনি কী বলতে চেয়েছেন আমি জানি না। আমি ওইটুখানি দেখে আমার বিরক্ত লেগে গেছে বলে আমি আর বাকি ব্লগ ওনার দেখিই নি। বাইরের এনভায়রনমেন্টটা যদি আমার পরিবেশটা যদি আমি দেখাই, ঠিক এইরকম টাইপ, এইরকম অন্ধকার। ছাদেও যদি আমি নিয়ে যাই না আপনাদের, এরকম, এই যে এইরকম ফুল হয়েছে লাল সাদা।
পুরো আকাশটা মেঘাচ্ছন্ন। মানে আমার মানে কি বলবো, বলে না পরিবেশ না এক এক সময় মানুষের মনের প্রতিচ্ছবি হয়ে ওঠে। মানুষের মনের ভেতরটা এরকমই মেঘলা হয়ে আছে, ঠিক এইরকমভাবে জল ঝরছে ভেতরে সবার, প্রত্যেকে ভেতরে ভেতরে কাঁদছে। কি বলবো। ঠিক আছে, হলো। অনেক কথা হলো, 6 মিনিট ধরে ব্লগ হচ্ছে, 6 মিনিট 35-36 সেকেন্ড। আমিও কতক্ষণ ধরেই বোধহয় কথা বললাম আপনাদের সাথে, কারণ এই জল এতটা পাড়িয়ে আমি যেতে পারবো না, অত স্ট্রাগল বাবা আমি করতে পারছি না। নমস্কার। 12 বছর ধরে হেঁটে হেঁটে গেছি এই জলের মধ্যে দিয়ে, ও লাভ নেই কোনো, ও নিজের কষ্ট নিজের, নিজের শরীর খারাপ নিজের, আর ভালো লাগছে না। আর স্ট্রাগল করলেই যে সব কিছু পাওয়া যায় এমনটাও তো নয়। আমি এখন একটা ব্লগের ভয়েস ওভার দিচ্ছিলাম, এত জোরে বৃষ্টি আসছে আমাকে জানলাগুলো বন্ধ করতে হলো, মোবাইলটাও একটু ভিজে গেছে। বাইরেটা মারাত্মক লেভেলের অন্ধকার, বাপরে বাপ। ঠিক এইরকম একটা সিচুয়েশন। তোমাদেরকে দেখাই যাচ্ছে না।
ঠিক এইরকমই একটা বর্তমান পরিস্থিতি হচ্ছে লিলুয়াতে। শুধু লিলুয়া নয়, আমার যত ধারণা অন্যান্য এলাকাতেও একই রকমেরই অবস্থা। এতটাই কষ্ট করে মানুষ যাতায়াত করছে এবং শুধু মানুষই নয়, বাচ্চারাও কিন্তু এতটাই কষ্ট করে যাতায়াত করছে। একটা দিক ভালো জানেন তো বন্ধুরা, এরা ছোটবেলা থেকেই স্ট্রাগল করতে শিখে গেছে বা শিখে যাবে বা শিখে যাচ্ছে। কিন্তু কি জানেন তো, এই পরিস্থিতিটা বর্তমানে বা ভবিষ্যতে কতখানি বাসযোগ্য থাকবে বা সহ্যের মধ্যে থাকবে আমি জানি না। ভয়ঙ্কর হয়ে উঠবে নাকি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হয়ে উঠবে সেটাও আমি জানি না। সবটাই সময়ের কথা এবং সময়েরই ব্যাপার। তবে আজকে আমি যদিও রিক্সাতে বসে আছি নিজে, কিন্তু এই মানুষগুলোকে দেখে আমার খুবই খারাপ লাগছিল। এক সময় আমিও কিন্তু এতখানি জল পাড়িয়েই গেছিলাম। তবে হ্যাঁ, লিলুয়ার কিছু কিছু জায়গাতে জল হতো না ঠিকই, কিন্তু বছর দুয়েক কি তিনেক ধরে আমি দেখছি সেইখানেও কিন্তু ঠিক এতখানি করেই জল হচ্ছে। জানি না এর শেষ কোথায়। জলের পরিমাণ প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে এবং লাগাতার 3-4 দিনের বৃষ্টিতে আরোই কিন্তু বাড়বে। আমি যেদিনকে এই ব্লগটা ছাড়ছি সেদিনকাও কিন্তু মুষলধারেই বৃষ্টি হচ্ছে বাইরে। তারই মধ্যে আমি হয়তো এই ব্লগের ভয়েস ওভারও দিচ্ছি। তবে যাই হোক, ফিরে আসছি ব্লগে। মেয়েকে আনতে যাচ্ছি, ওরও ছুটি হয়ে গেছে এবং আজকে আমার মেয়েদের স্কুলের অবস্থাটা আপনারা একটু পরেই দেখতে পারবেন ব্লগে, যে ঠিক কতখানি বৃষ্টি হয়েছে এবং কতখানি খারাপ অবস্থার মধ্যে লিলুয়ার মানুষজন রয়েছে। এটাই আর কি।
ওরে বাবা, ওরে বাবা, আমি বৃষ্টির মধ্যে ভিজছি, আমার একটা ওড়না আছে। আরে ভাই তুই যা না রে, আমি যাবো না, তো ভিজে গেছিস, জুতা ভিজে গেছে।
চল চল, আজকে স্কুলের ভেতরেও জল।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম রে স্কুলের ভেতরে জল, ফার্স্ট টাইম। দেখ কতটা উঠে গেছে রে বাবা।
চল এগো এগো, বৃষ্টি আর নামবে এক্ষুনি আবার।
এই তাড়াতাড়ি চল, বৃষ্টি
দেখ রিক্সাটা দাঁড়িয়ে আছে ওখানে, গিয়ে উঠে বস।
আমাকে রিক্সাটা ঘুরতে হবে।
কোন দিকে যাচ্ছিস? চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
যাচ্ছি তো, দাঁড়াও না। কি ঢুকলে আবার প্যান্টটাকে ভিজিয়েছি,
প্যান্ট ভিজুক, এটা অসুবিধা নেই।
মানে এটা তো আমাকে পরে পাইনি, শুকিয়ে যাবে রে।
চলো, দাঁড়িয়ে আছে রিক্সা, এবার দয়া করে তাড়াতাড়ি চল একটু।
পুরো জল ঢুকে গেছে।
আজকে স্কুলের ভেতরে জল, স্কুলের রাস্তাতেও জল।
আচ্ছা, আমাদের ওখানে কি অবস্থা?
আমাদের ওখানে এক হাঁটুর বেশি জল।
হ্যাঁ,
আমি এই তো ভিজে গেছি।
অনেক পরে ফিরে এলাম। বিকেলে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এখন রুটি করব আর একটু পনিরের তরকারি করব। পনিরের তরকারিটা দেখাবো বলেই আবার মোবাইলটা অন করলাম, মানে আবার ব্লগিংটা করছি আর কি। আমার পাশের বাড়িতে পুজো হচ্ছে, ঘন্টার আওয়াজ আসতে পারে। আর আমি এই ভয়েস, এটা কোনো ভয়েস ওভার আমি দেবো না, আমি যেরকম করছি সেরকমটাই জাস্ট মানে বলে দেবো, বলতে পারেন যে লাইভ বলা আর কি যেটাকে বলে, ওইভাবে করে আমি বলবো। তো খুব সিম্পল ওয়েতে করছি, ভাতের সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে প্রথমেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। সাদা তেলটা যখনই গরম হয়ে যাবে তখন এটা দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা হয়ে গেছে, এবারে এখানে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটাও মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দেবো কেটে রাখা আলু। একটু ক্যামেরাটা আমার সরে যেতে পারে, কারণ আমি এক হাতে ব্লগিং করছি, এক হাতে রান্না করছি। আমি এখানে 3টে আলু নিয়েছি, আপনারা আপনাদের খুশি মতো নেবেন। ব্যাস, আর কিচ্ছু লাগবে না এখানে, আর কোনো মশলা অ্যাড হবে না, শুধু নুন দেবো আর দেবো হলুদ। এই আলুটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে। আঁচটা একদম কমিয়ে দেবো, এই যে একদম কমিয়ে দিয়েছি, এই হচ্ছে আঁচ, একদম কমিয়ে দিয়েছি। এটা এবারে সেদ্ধ হবে। যখন আলুটা সেদ্ধ হবে জল দিয়ে দেবো, জলটা টকবক করে ফুটে উঠলে পনিরগুলোকে দিয়ে দেবো। পনিরগুলোকে আমি ভাজবো না, ওটা আমি দেখিয়ে দেবো। তবে এখন আমি আটাটা মেখে নিই, কারণ তা নাহলে দেরি হয়ে যায়। এখানে আলুগুলো আমার প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একেবারে আলু সেদ্ধ হয়ে গেছে। যখন মোটামুটি আপনার আলু 80% সেদ্ধ হয়ে যাবে তখনই কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবেন। এটা আমার অভিজ্ঞতা, কারণ আমি এর আগে যখন আলুর আর পনির একসঙ্গে দিতাম তখন দেখতাম যে কোনোটাই ভালোভাবে ঠিক সেদ্ধ হয়ে উঠতো না এবং পনিরগুলো বেশি শক্ত হয়ে যেত। তো তারপর থেকে আমি যখন আলুগুলো 80% সেদ্ধ হয় তারপরেই পনিরটা দিই। এবার দিয়ে আবার ঢাকা দিয়ে রাখতে হবে।
ঠেকে ঠেকে রান্না করা শেখা আর কি। আমি আগে পনির রান্না করতেই পারতাম না, ভালোই হতো না আমার হাতে। তো আমি আসলে ভুল করতাম, এক তো পনিরগুলো ভাজতাম, ভাজলেও নরম থাকে, কিন্তু আমার হাতে আবার নরম থাকে না। এবারে আলু পনির একসঙ্গে দিয়ে দিতাম যখন আলু আর পনিরের কোনো তরকারি হতো। তো তারপরে দেখলাম না, কেমন যেন পনিরটা বেশ ভালো লাগছে না, কেমন শক্ত শক্ত হয়ে গেছে। তারপরে যখন আলুটা 80% সেদ্ধ হয় তারপরে আমি পনিরটা দিই, তো মোটামুটি তারপরে বেশ পনিরটা সফট থাকে। এবং পনির রান্নায় না আমি একটা জিনিসও খেয়াল করেছি, যতটা আপনি পারবেন যে ফ্রেশ পনিরটা করে ফেলাটাই ভালো। মানে ওই যে পনির এনে অনেক সময় আমরা ফ্রিজে রেখে দিই, এখন প্রয়োজন পড়লে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখারও নিয়ম আছে। একদম একটা কন্টেনার নেবেন, সেখানে ভর্তি করে জল দেবেন যেন পনিরের ওপর অবধি জলটা যায়, পনিরটা যেন জলের তলায় থাকে। তারপরে একটা থালা বা কিছু দিয়ে চাপা দিয়ে ফ্রিজে রেখে দিন। এবং তারপর ভালো করে পরের দিনকার যখন আপনি ওই পনিরটা রান্না করবেন, যেহেতু ফ্রিজে রেখেছিলেন, জলটাও ঠান্ডা পনিরটাও ঠান্ডা, ভালো করে পনিরটা থেকে যেন ওই ফ্রিজের ওই ঠান্ডা ভাবটা চলে গিয়ে পনিরটা যেন মানে পনিরের যে টেম্পারেচারটা সেটা যেন আপনার হোম টেম্পারেচারে চলে আসে। তারপরে আপনি পনির রান্না করতেই পারেন, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে ছোটো ছোটো কিছু টিপস, এগুলো প্রসেস, এগুলোই যারা রোজ রান্নাবান্না করেন বা আমরা যারা রোজ হাউস ওয়াইফ তারা এগুলো জানি আর কি, মানে বুঝে গেছি করে করে আর কি। তো যাই হোক, এখন আলু পনিরের তরকারি আমার একদম হয়ে গেছে। এরপরে আমি মাখা মাখা নামিয়ে নেবো। এবার রুটি, লুচি, পরোটা, ভাত দিয়েও খেতে পারেন। ভাত দিয়ে খেলে একটু ঝোল ঝোল রাখবেন, যদি লুচি বা পরোটা দিয়ে খান তাহলে একটুখানি মাখা মাখা রাখবেন, সেটা আপনাদের ওপরে। তো যাই হোক, আজকে প্রচুর জল দেখিয়েছি, প্রচুর জল, এই অবস্থা, স্কুলে অবধি জল ঢুকে গেছে আজকে বৃষ্টিতে। তো যাই হোক, ব্লগটা আর বড় করছি না, ওই জন্যে আর বড় করিনি, মানে ওই পোর্শনটা এতটা বেশি রেখেছি। আর তার উপর আমার রিক্সাওয়ালার উপরে আজকে আমার খুব রাগ ধরে গেছিলো, খুব রাগ ধরে গেছিলো। ও এইখানে এসে বলছে এইটুখানি আসবে না, তাহলে আমার টাকা দেওয়া কিসের জন্যে ওকে? তারপরে যখন ছাড়তে এলো তখন কিন্তু এতটাই এসেছে। আবার বলছে আমরা কি মানুষ নই? তাই আমরা যারা এতদিন ধরে জলে হাঁটছি, এতগুলো মানুষ যে হাঁটছে, তারা কি সব গরু ছাগল? তুমিও যেমন মানুষ আমরাও মানুষ, তুমিও খেটে খাচ্ছ আমরাও খেটে খাচ্ছি। মানুষ নয়, হেনা নয়, তাহলে এত এইটুকু ব্যাপারে মানুষ নয় বললে হবে না। পৃথিবীতে অনেক কিছু ঘটে যাচ্ছে, ঠিক আছে, অনেক কিছু ঘটে যাচ্ছে। সামান্য সামান্য তুমি যেখানে টাকা নিচ্ছ প্রত্যেক মাসে মাসে আমার থেকে, তুমি এখান থেকে এইটুখানি আসতে বলছো তুমি মানুষ নও। দিয়েছি আমিও ভালো মতন আজকে একদম। আমি তোমাকে তাহলে আমি ছাড়িয়ে দেবো তুমি যদি এত বড় বড় কথা বলো। তুমি মানুষ নাও, তুমি মানুষ কি মানুষ নাও, এত কথা বলছো কেন তুমি? রাগ ধরে গেছিলো। এত কথা না আমার ভালো লাগে না। আমি খুব স্ট্রেট কাট কথা বলি। আমি রিক্সাটা রেখেছি এই জলটা পারাবো না বলে, পুরো লিলুয়াটা জলের তলাতে, আমার পক্ষে সম্ভব নয়।
এমনিতেও পা ফুলে যায়। সেদিনকে, যেদিনকে আমি যে এই রিক্সা রাখার ডিসিশানটা আমি একদিনে নিইনি, আমি এতগুলো বছর কিন্তু হেঁটেই গেছি। আর এতগুলো বছরে না এত জল হতো না, হতো কিছু কিছু জায়গাতে জল থাকতো, কিন্তু সেগুলোকে ঠিক আছে অ্যাডজাস্ট করা গেছে। এখন অ্যাডজাস্টের বাইরে চলে গেছে ব্যাপারটা, আমার পক্ষে সম্ভব না। আর যেদিনের পর থেকে আমি রিক্সা রাখার ডিসিশানটা নিই, সেদিনকে রাত আমার পা ফুলে গেছিলো এই জল পাড়িয়ে। ইভেন শুধু সেটাই না, আমাদের বাড়িতে একটি মেয়ে আসে, পড়তেই আসে মেয়েটি, সে আসতে পারছে না পড়তে, কারণ এই জল পাড়িয়ে তার পায়ে র্যাশ বেরিয়ে গেছে। আমার মেয়ের ম্যাম আসতে পারছে না এই জলের জন্য। এই হচ্ছে পরিস্থিতি। আর সেখানে তুমি বলছো তোমাকে এইখান থেকে এইটুখানি আমি আসতে বলছি বলে তুমি বলছো তুমি মানুষ নও। বেশি বড় বড় কথা বলে বড় বড় কথা শুনতে হবে। তো যাই হোক, রেগে মেগে বলে দিয়েছি যে এরপর থেকে যদি আমি এ ধরনের কথা শুনি তাহলে কিন্তু আমি তোমাকে রাখবো না, আমি ছাড়িয়ে দেবো। আমি অত ননি পুতুলের, ছোটোবেলা থেকে আমার বাবা মা আমাকে ননি পুতুল করে মানুষ করেনি। হেঁটে যেমন গেছে হেঁটে যাবো, পায়ে ব্যথা করে ভাবে সহ্য করে যাবো। এত বড় বড় কথা দরকার নেই, অনেক রিক্সাওয়ালা আছে। কিন্তু কি জানেন তো, অহংকারী কথাটা বলি না, অহংকারী শব্দ মুখ থেকে বার করতে নেই। কিছু কিছু জিনিস আছে না, এগুলো বার করা ঠিক না। আজকে এটা প্রয়োজনে আমার রাখা, প্রয়োজন যেদিনকে ফুরিয়ে যাবে হয়তো আমি আর রাখবোও না। আমি কোনো ফুটানি মারতে রিক্সা রাখিনি, পরিষ্কার কথা। যদি সেটাই হতো না তাহলে বিয়ের প্রথম বছরই রাখতাম। যবে থেকে আমার মেয়ে ভর্তি হয়েছে তখন থেকে জল জমছে, তখন থেকেই রাখতাম, রাখিনি। তখনও বৃষ্টি হয়েছে, তখনও ঠিক জল জমেছে, অনেক জায়গাতেই জল জমেছে, হেঁটে গেছে। আমার মেয়েও কিন্তু আমার সঙ্গে স্ট্রাগল করেছে।